হায় হায় রাকিব ভাই, আপনি ননস্টিক সেট নিয়ে দাঁড়ায় আছেন এতগুলা মডেলের, আর বাজারে আমি ননস্টিক সেট খুঁজেই পাই না।
ভাই আজকে যে ননস্টিক সেটের যে দাম দিমু, সারা বাংলাদেশে আপনি এই দাম শুনলে আপনি আরো মানে ক্যামেরা ম্যামেরা ছুঁয়ে পড়ে যাবেন ভাই।
মানে একদম ধামাকা অফার দিবেন বলতেছেন,
এই কোরবানিতে ভাই গরুর মাংস, মুরগির মাংস, মানে মুরগির মাংস তো কেউ খাইবো না, গরুর মাংস রানতে ভাই কি লাগবো ভাই? এই ননস্টিক সেট লাগবো ভাই।
একদমই ননস্টিক সেট লাগবে।
এই কোরবানিতে এই ননস্টিক সেটের আজকে দিমু আপনার পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট, অর্ধেক দামে আপনি এই ননস্টিক সেট পাবেন।
পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট দিবেন, মানে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে, সিঙ্গেল পিসে নেওয়া যাবে।
আপনি চাইলে এক পিসও নিতে পারবেন। আপনার এটা দরকার এটা নিবেন, মিল্ক প্যান দরকার মিল্ক প্যাক নিবেন, কড়াই দরকার কড়াই নিবেন, মানে আপনার বড় হাড়ি লাগবো বড় হাড়ি অভাব নেই,
মানে এখানে কিন্তু বড় হাড়ি ছোট হাড়ি সব ধরনের হাড়ি আছে, দেখেন আপনারা দেখতে পাচ্ছেন।
সব আজকে রাখছি ভাই, সব রাখছি।
আপনি যদি সিঙ্গেল সেট নিতে চান সেটাও নিতে পারবেন, চাইলে seven piece set, ten piece set, ষোলো পিসের সেট, বত্রিশ পিসের সেট, মানে আপনি যা চান সব ধরনের,
হ্যাঁ সেটাও নিতে পারবেন, বত্রিশ পিসের সেট চাইলে এক পিস বড় সব আছে ভাই আজকে।
মানে সব সাইজেরই আছে।
এই যে এই জায়গায় যা রাখছি ভাই, এটি তো কাস্টমার আজকে গিফট দিয়ে দেবো ভাই সব।
মানে গিফটে দিয়ে দিবেন,
আজকে যে এই যে আপনার ষোলো পিস দশ পিস একটা কিনবো, একটা এই যে এটা গিফট পাবো ভাই, যে কিনবো দশ জন কিনলে দশটা গিফট, একটা গিফট দিয়ে দিন ভাই, এটা গিফট কাস্টমারের।
মানে এটা গিফট দিয়ে দেবেন একটা।
আয়া কিনবেন, এই ভিডিও দেখাইবেন, এটা গিফট, এটা একদম সব গিফট দিয়ে দিব আজকে ভাই।
ওকে,
এই যে দেখেন আজকে আমি একটা দিয়ে দেখাই, এই যে ডিজনির সেট, ডিজনি সেট,
আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু দেখেন, এখানে কিন্তু স্টিলের কুকওয়্যার সেট আছে, মার্বেলের কুকওয়্যার সেট আছে, নন স্টিকের কুকওয়্যার সেট হবে।
স্টিলের ডিজনির বারো পিসের সেট, এই যে এই যে বারো পিসের বারো পিসের সেট, এটা হলো ডিজনি ব্র্যান্ডের, ভিতরে মার্বেল কোট, উপরে স্টিল, থ্রি জিরো ফোর গ্রেডের এসএস, জমরাস কিছু ধরবো না, এবং কি তেলও কম লাগবো।
এটা হবে বারো পিসের, এটা হবে ডিজনি ব্র্যান্ডের।
এই সেটটা এই সেটটা আজকে যে প্রাইজে দিমু ভাই, আপনি শুনলে অবাক হয়ে যাবেন, এটা বাইশ হাজার পঁচিশ হাজার বেচে ভাই,
ওকে, মানে আচ্ছা, এটার প্রাইসও আমরা জানবো।
জানবো।
তো আপনারা বুঝতেই পারতেছেন যে আমরা কিন্তু আজকে একদমই নন স্টিক কুকওয়্যার সেটের এক হ্যাঁ অঙ্গরাজ্য অঙ্গরাজ্যের মধ্যে আমরা ঢুকে গেছি।
গোডাউন ভাই, গোডাউন এটা, হ্যাঁ ঢুকে গেছি ভাই,
দেখেন, তো আপনি এখানে সবই পাবেন।
সবই পাবেন ভাই ইন টোটাল।
আচ্ছা, তাহলে আমরা সিঙ্গেল একটা সেট দেখি এবং অন্যান্য প্রোডাক্টের একটু ধারণা নেওয়ার চেষ্টা করব।
এই দেখেন আমি আপনাকে সিঙ্গেল একটা সেট দিয়ে দেখাই। এই যে দেখেন, এটা হলো আপনার ডিজনি ব্র্যান্ডের মার্বেল কোট, ভিতরে মার্বেল বাহিরেও মার্বেল, এবং কি এটা ইন্ডাকশন ইউজ করতে পারবেন, গ্যাসের চুলা ইউজ করতে পারবেন, ইনফ্রারেডও, সব ধরনের চুলা এটা ইউজ করতে পারবেন।
এটা হবে ডিজনি ব্র্যান্ডের মার্বেল কোটেড। ওকে, মানে সব ধরনের চুলাতেই ব্যবহার করা যাবে। ওকে,
এবং কি দেখেন এটা হলো সেভেন পিস, চারটা পাত্র তিনটা ঢাকনা, Seven piece.
মানে total seven piece।
এই সেভেন পিস সেটটা আজকে এটা হবে যে দেখেন, এই যে এটা হবে চব্বিশ সিএম, এটাও চব্বিশ সিএম, এটা হবে বাইশ সিএম, এটা হবে চব্বিশ সিএম।
আর এটার সাইজ কোনটার কিরকম হবে? এটা হবে চব্বিশ সিএম, এটাও চব্বিশ সিএম, এটা হবে বাইশ সিএম, এটা হবে চব্বিশ সিএম,
হ্যাঁ হ্যাঁ, এই প্রত্যেকটা আপনার সেভেন পিস। এই দেখেন চারটা পাত্র তিনটা ঢাকনা, এটা হলো একটা সেভেন পিস।
এটা হবে সেভেন পিস।
এবং কি আরো সেভেন পিস আছে আমার কাছে, কালারে কালার।
ওকে, এখানে কিয়াম ব্র্যান্ডের আছে, আপনার
হ্যাঁ মিয়াকো আছে, কিয়াম আছে, আপনার ডিজনি আছে, মানে আদার রয়েছে, এমজিসি আছে, বিভিন্ন ব্র্যান্ড আছে, ইউনিক আছে।
এমজিসি আছে, আরো বিভিন্ন ব্র্যান্ডের আছে।
আমি বলি এই সেটটা আজকে কোরবানি উপলক্ষে ধামাকা একটা অফার দিব, মাত্র পাঁচ হাজার তিনশো টাকা।
পাঁচ হাজার তিনশো টাকা।
এই সেটটা মাত্র পাঁচ হাজার তিনশো টাকা, ডিজনি ব্র্যান্ডের, ডিজনি ব্র্যান্ডের।
ওকে, দেখেন এটা হবে ডিজনি ব্র্যান্ডের। আর কম দামের মধ্যে আর কোনটা আছে?
এ এ একটা আছে আপনি দেখেন খুব সুন্দর seven piece set, এটা মাত্র ছত্রিশশো টাকা ভাই, মাত্র ছত্রিশশো টাকা।
Seven piece set মাত্র ছত্রিশশো টাকা।
সেভেন পিস কিয়ামের, কিয়ামের মাত্র ছত্রিশশো।
ওকে, দেখেন এখানে কিন্তু কিয়াম ব্র্যান্ডের মাত্র ছত্রিশশো। এটা হবে আপনার সেভেন পিস
তারপর ডিজনি, এই যে ডিজনি রেড কালার যেটা, এটা হলো রেড কালার ডিজনি ব্র্যান্ডের। এটা আজকে যারা নেবেন এটার প্রাইস পড়বে মাত্র চার হাজার টাকা, মাত্র চার হাজার টাকা।
মাত্র চার হাজার টাকা। ওকে,
তারপরে যে দেখেন এই যে আরো আছে কিয়ামের লালটা আছে, এটা মাত্র পড়বে বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকা।
এই একটা আছে যে দেখেন,
দেখেন এখানে কিন্তু একদমই রেড কালারের সেভেন পিস সেট মাত্র বত্রিশশো টাকা।
হ্যাঁ এই যে এই যে ডিজনির, এই ডিজনির একটা কালো কালার আছে দেখেন ভাই, ডিজনির একটা কালো কালার, এটা মাত্র আটত্রিশশো টাকা, আটত্রিশশো টাকা জি।
ওকে, এটা মাত্র আটত্রিশশো টাকা,
এবং কি এই যে গাজি, এ দেখেন এই যে, এই যে আমাদের গাজির যে সেটটা, গাজিও আছে, গাজি মাত্র পড়বে চার হাজার, মাত্র চার হাজার।
মাত্র চার হাজার টাকা।
এবং কি ভাই আমি সব প্রাইস আজকে বলতেছি না, আপনারা ভিডিও দেখেন, যার যেটা লাগবে প্রাইস বলা সম্ভব না, ভিডিও বড় হয়ে যাবে।
ওকে, দেখেন এখানে আসলে সবগুলা ভিডিওস বলা।
আপনার যার যেটা লাগবে ভাই আপনি আসবেন, স্ক্রিনশট নিয়ে আসবেন।
আচ্ছা, এই স্টিলেরটা আপনি ধামাকা অফার দিতে যাচ্ছিলেন
একবার এই স্টিলেরটা আপনার এটা আজকে দিব মাত্র বারো হাজার টাকা, বারো পিসের সেট মাত্র বারো হাজার টাকা।
মাত্র বারো হাজার টাকা, বারো হাজার টাকা।
আপনি সামান্য একটা যদি এটা কিনতে চান আপনার থেকে নিব আড়াই হাজার, এটার দাম নিব তিন হাজার, ওগুলো না, এটা মাত্র বারো হাজার টাকা পুরা সেট, বারো পিসের সেট।
ওকে, দেখেন এটা একটা কিনলে কিন্তু লাইফ টাইম।
এই যে দেখেন, এই যে এই যে বারো পিস, আপনি বারো পিস গয়না নিবেন, বারো পিসের সেট মাত্র বারো হাজার টাকা।
ওকে,
এই যে একটা সেট, এটা মাত্র দশ হাজার টাকা, টেন পিস।
এটা মাত্র দশ হাজার টাকা।
এই একটা সেট দেখেন, এই যে ইউনিকের এই একটা সেট, এটা মাত্র দশ হাজার পাঁচশো। এই একটা আছে, এই যে এটা, এটা মাত্র দশ হাজার পাঁচশো। এই একটা আছে মাত্র দশ হাজার।
আচ্ছা
এই একটা যে এটা, ওটা এই সেম সেট, এটা কালার আছে।
আচ্ছা, যাই হোক, এখানে অনেকগুলো আছে। আর আপনি প্রথমে যেটা গিফট দিতে চাচ্ছেন সেটা কোনটা নিলে গিফটটা দিচ্ছেন?
হ্যাঁ, ওইখান থেকে আপনি যেটা নিবেন এটা কি,
মানে এটা গিফট থাকবে এই ওপরের যে কোনো একটা পুরো সেট নিতে হবে, নিলেই এটা গিফট পাওয়া যাবে।
যেটা নিবেন সেট নিবেন। হ্যাঁ, তারপর ডিজনির ষোলো পিস, টেন পিস, দশ পিস সব আছে আমার কাছে।
ওকে,
দশ হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো, এগারো হাজার
যাই হোক আমরা আর সবগুলোতে যাচ্ছি না।
দেখাইলাম না। হ্যাঁ
আপনারা যারা নিতে চান যদি শোরুমে আসেন দেখে শুনে আপনাদের পছন্দ মতো কিন্তু নিতে পারবেন।
ভাই, এই অফারটা একবারে কোরবানি পর্যন্ত, কোরবানির পর কিন্তু এই অফার আর পাবেন না। এটা হলো clearing sale, stock ক্লিয়ারিং সেল করবো ভাই, এই আর কি।
মানে কোরবানি এই দুই হাজার চব্বিশ সালের কোরবানি ঈদ পর্যন্ত থাকবে। কেউ যদি ঢাকার বাইরে থেকে নিতে চায়,
সারা বাংলাদেশের ডেলিভারি করে দেবো। আপনার নাম, নাম্বার, ঠিকানা দিবেন, আপনার বাসায় আমরা ডেলিভারি করে দিব। সারা বাংলাদেশে, ঢাকা হোক ঢাকার বাইরে হোক, হোম ডেলিভারি করে দিব।
ওকে। আচ্ছা, কারো যদি কোনো পছন্দ থাকে হোয়াটসঅ্যাপে ছবি পাঠালে সেই অনুযায়ী প্রোডাক্টটা দিয়ে দেওয়া যাবে।
হোয়াটসঅ্যাপে আপনি ছবি দিয়ে দিবেন, যেইটা হোক, এরকম এক পিস লাগুক, এটা লাগুক, মানে যার যেটা লাগুক ভাই। এখানে এত এতগুলো তো দেখানো সম্ভবই না। স্টিলের ফ্রাই প্যানও আছে আমাদের কাছে, মানে যা আছে সব, ধোসা তাওয়া সব তাওয়াই আছে আপনি আমাদের কাছে।
ওকে, আর এখানে কিন্তু হোম অ্যাপ্লায়েন্সের সব ধরনের প্রোডাক্টই পাবেন।
এরকম এরকম এই যে দেখেন বড় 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 ফ্রাই প্যান আছে আপনার, বড় বড় ফ্রাই প্যান, যার যেটা লাগুক সব আপনার দিতে পারবো,
ওকে, আর এখানে কিন্তু হোম অ্যাপ্লায়েন্সের সব ধরনের প্রোডাক্ট পাবেন, কিচেন হুড থেকে শুরু করে চুলা, rice cooker, pressure cooker, blender machine সবই পাবেন এক দোকানে।
সব পাওয়া যায়, সব। জি সব সব। এবং কি যারা আমাদের শপে আসবেন, আমাদের শপটা হলো Dhaka New Market City Complex Biswas Builders মার্কেটে গ্রাউন্ড ফ্লোরে এক দুই এবং একুশ বাইশ তেইশ Dn Store. আইসা বললেই হবে, এবং কি এখানে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করলেও হবে।
ওকে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। যারা প্রোডাক্টগুলো নিতে চান চলে আসুন শোরুমে অথবা স্ক্রিনে দেখানো নম্বরে ফোন করে প্রোডাক্টটি অর্ডার করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।